অলরেডি কয়েক কোটি টাকা শুধুমাত্র সার্ভিস চার্জ ডিউ হয়ে বসে আছে। এখন এই সার্ভিস চার্জ যদি আমরা প্রোভাইড না করি তাহলে আমরা তো এই ফ্লোরগুলো ব্যবহার করতে পারবো না।
আমাদের আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের ব্যবস্থাপনা কমিটির ষষ্ঠ যে সভাটি হয়েছে সেই সভার আলোচনা এবং কি কি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই বিষয়ে আলোচনা হবে। এই বিষয়ে আজকে আমাদের সাথে কথা বলার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের এই যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। আজকের এই অনুষ্ঠানে আপনি যুক্ত হওয়ার জন্য আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। আচ্ছা, এই যে আমরা একটা বিষয়ে দর্শক আপনাদের জানাতে চাই যে ডেস্টিনি মাল্টিপারপাসের নামে সারা বাংলাদেশে প্রচুর সম্পদ আছে, যেটা ইতিমধ্যে আমাদের অতিথিরা বলেছেন অতিথি বলেছেন। আমরা এই যে একটা বিষয় বলতে চাই যে সারা বাংলাদেশে যে এত অগণিত সম্পদ এবং ইভেন যেই অফিসে আপনি বসে আছেন সেটা মাল্টিপারপাসের নামে ক্রয় করা, মাহতাব সেন্টার থেকে শুরু করে এই যে প্রতিষ্ঠানগুলো বারো বছর যে কার্যক্রম বন্ধ, এই অফিসের এই অফিসগুলো বা বিভিন্ন জায়গাগুলোর যে বকেয়া হয়েছে, এই বকেয়া তো বারো বছর পর্যন্ত হয়ে গেছে, এটার ব্যাপার
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন আমাদের এই সাহারা সেন্টারে এখানে আমাদের ছয়টা ফ্লোর কিনা, মাহতাব সেন্টারে আমাদের কয়েকটা ফ্লোর কিনা, অলরেডি কয়েক কোটি টাকা শুধুমাত্র সার্ভিস চার্জ ডিউ হয়ে বসে আছে। এখন এই সার্ভিস চার্জ যদি আমরা প্রোভাইড না করি তাহলে আমরা তো এই ফ্লোরগুলো ব্যবহার করতে পারবো না। তাহলে এই সার্ভিস চার্জগুলো দেওয়ার জন্য হলেও কিন্তু আমাদের এখন তহবিলের প্রয়োজন। তো সেই কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে আঠারো কোটির মধ্যে আমরা পনেরো কোটি টাকা যারা আমাদের মধ্যে সভ্যরা নিতে চায় আমরা তাদেরকে দিতে পারবো। এবং সে সেই জন্যই মূলত আমাদের এই অনেকগুলো কার্যক্রমের মধ্যে এটা একটা বড় ব্যাপার কিন্তু।
তাহলে আপনারা সবগুলো অফিস সচল করার জন্য মূলত কার্যক্রম হাতে নিয়েছেন।
একদম ইনশাল্লাহ।